প্রিয় শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আমার আগের ভিডিওগুলো যদি মিস করে থাকেন অবশ্যই আপনারা দেখে আসবেন, ওখানে শেখার অনেক কিছু রয়েছে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতাগুলো শেয়ার করব। এই অভিজ্ঞতাগুলো আপনারা যদি কাজে লাগান তাহলে কেউ যত কঠিন প্রশ্ন করুক না কেন আপনাকে MCQ পাশ করা থেকে কেউ বিরত রাখতে পারবে না, কেউ আপনাকে ফেল করাতে পারবে না। আমি যখন পরীক্ষা দিয়েছিলাম, টেকনিকটা আমার শ্রদ্ধেয় সিনিয়র অ্যাডভোকেট সেলিম আজাদ, উনি হাইকোর্টে প্র্যাকটিস করেন, বাগেরহাট জেলা বার অ্যাসোসিয়েশনেও প্র্যাকটিস করেন, উনি আমাকে এই টেকনিকটা শিখিয়েছিলেন। এবং আমি আজকে ঘোষণা করতে চাই, এরপর থেকে প্রত্যেকটা সাবজেক্টে উপরে আমি ভিডিও আপলোড করব A to Z, শুরু থেকে শেষ পর্যন্ত। আমার এই ভিডিওগুলো যদি কেউ ফলো করেন এবং এখান থেকে যদি নোট করে রাখেন, তাহলে আমি আশা করি যে আপনাদের কোনো কোচিং সেন্টারে ভর্তি হওয়া লাগবে না, শুধুমাত্র এই ভিডিও দেখেই আপনারা বার কাউন্সিলে MCQ পাশ করবেন। আর MCQ পাশ করার পরে রিটেন পরীক্ষার প্রস্তুতি কি, সেটা সেই সময় আমরা আপলোড করব। আপাতত MCQ নিয়ে আমরা চিন্তা করব। তো আজকে প্রথমে আলোচনা করব মান বন্টন। 100 মার্ক কোন কোন সাবজেক্টে কত কত মার্ক আমাদের জন্য বরাদ্দ রয়েছে, কোন কোন সাবজেক্টগুলো আমরা বেশি গুরুত্ব দেব। তো কথা না বাড়িয়ে চলেন আমাদের মূল আলোচনায় ফিরে যাই। মূল আলোচনায় করার আগে যে চার্টটি দেখছেন আপনারা এখানে দেখেন, বার কাউন্সিলে 5 মার্ক। একটু বলে রাখি, অনেকে বার কাউন্সিল সাবজেক্টটা বাদ দেন যে 5 মার্কের জন্য একটা বই পড়বেন না। এটা একটি ভুল ডিসিশন, কারণ শুধুমাত্র MCQ দিয়েই আপনার অ্যাডভোকেটশিপের জার্নিটা শেষ হয়ে যায় না। এরপরে রিটেনে বার কাউন্সিলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা সাবজেক্টই গুরুত্বপূর্ণ রিটেনে, কারণ আপনার রিটেনে 100 মার্কের অ্যান্সার করতেই হবে। আপনি যদি 10 মার্ক 20 মার্ক ছেড়ে দেন তাহলে আপনার ফেল করার সম্ভাবনা 99%। তো এখানে আপনার বাদ দেওয়ার আর কেন বললাম, কারণ MCQতে যদি আপনি বাদ দিয়ে যান রিটেনে আপনি বেশি সময় পাবেন না, সর্বোচ্চ 2 মাস, 1 মাস, 1.5 মাস এরকম হয়। তো কোনো সাবজেক্ট বাদ দেওয়া যাবে না। এবার আসি টেকনিকটা কি। আমার সিনিয়র আমাকে বলেছিল যে দেখো, তোমার MCQতে ছোট ছোট চারটি সাবজেক্ট আছে, সুনির্দিষ্ট প্রতীকের আইন, তামাদি আইন, সাক্ষ্য আইন এবং বার কাউন্সিল। 40টা মার্ক। এই আইনগুলো কমপ্লিট করতে তোমার বেশি দিন সময় লাগবে না এবং এটা কমপ্লিট করা খুবই সহজ। এখান থেকে যত ধরনের প্রশ্ন আসুক না কেন অ্যান্সার করা ততটা কঠিন নয়। তো এই 40 মার্কের অ্যান্সার যদি তুমি করো, কিছু যদি আনকমন প্রশ্ন আসে ক্রিটিক্যালি, সেখান থেকে কতটা আসবে? হয়তো 5টা 7টা। তো আপনার 40 মার্কের ভিতরে দেখেন 30, 35, 32 পাওয়াটা কিছুই না। আমি সেইভাবে এই চারটি সাবজেক্ট আপনাদের ভিডিও আপলোড করব। আপনারা যদি আয়ত্ত করেন তা এখানে থেকে আপনাদের 30 মার্ক ক্যারি করা, নর্মালি 30 মার্ক ক্যারি করা কোনো ব্যাপার না। তো সেক্ষেত্রে আপনারা করবেন কি, বার কাউন্সিল, তামাদি, সুনির্দিষ্ট প্রতীকের আইন, সাক্ষ্য আইন, একটা সেকশনও বাদ দেওয়া যাবে না, একটা সেকশনও বাদ দেওয়া যাবে না। আপনারা কমপ্লিটলি এই 40টা মার্কের জন্য চারটা সাবজেক্ট একেবারে কোথাও বাদ দেওয়া যাবে না, মানে সেই লেভেলের মুখস্থ করতে হবে, কোন ধারায় কি আছে, ভিতরে সেকশন কি আছে, সব কিছু। এরপরে যে বড় সাবজেক্টগুলো আছে, এখানে আমি পরবর্তীতে ইম্পর্টান্ট যে সেকশনগুলো, যেগুলো আমাদের প্র্যাকটিসেও কাজে লাগে এবং যেখান থেকে প্রায় প্রশ্ন হয়, সেখান থেকে সিলেকশন করে কিছু কিছু সেকশন আমরা বাদ দিতে পারি। না দেওয়াটাই বেটার, কারণ রিটেনে আপনার সব কিছু লাগবে। তো সেক্ষেত্রে হবে কি, আপনি MCQতে টোটালি বাদ কোনো সাবজেক্ট না দিয়ে যদি কিছু কিছু ইম্পর্টান্ট আয়ত্ত করে যান, MCQতে ওইগুলো যেগুলো বাদ দিবেন ওইগুলো দেখলে তাহলে আর কোনো সমস্যা হবে না, আপনি রিটেনও এক চান্সে পাশ করে যাবেন। তো সেক্ষেত্রে আপনার আয়ত্তে নিতে হবে যে কোনোদিন ভুলবেন না। আর আপনারা দেখছেন আমার ভিডিওগুলো, আমি যে টেকনিকগুলো এখানে অ্যাপ্লাই করি, এটা আসলে কোনোদিন ভোলার মতো নয়। এটা আমার মেমোরিতে গেঁথে আছে, গেঁথে থাকবে, আপনাদেরও থাকবে। এরকম প্রত্যেকটা সাবজেক্টে যেখানে মানুষ নিরুপায় হয়ে যায়, মনে থাকে না, মনে থাকছে না, সেখানে আমি টেকনিক অবলম্বন করে থাকি, সহজে কিভাবে মনে রাখা যায়। এগুলো সবই আপনাদের জন্য এই চ্যানেলে একে একে করে ঢেলে দেওয়া হবে, আপনারা কুড়িয়ে নেবেন, আপনারা সেগুলো নিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ।